টোটাদার সাথে চোখের বালির পরে প্রথম কাজ, তো কাজ করতে গিয়ে কতটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো সেই চোখের বালির পরে এই কাজ?
হ্যাঁ। ওয়েল, মানে টোটা হ্যাজন্ট চেঞ্জ। আমি বলবো যে এত বছর পর দেখা হলো, আমরা আবার আমাদের গসিপ সেশনে ঢুকে গেলাম। এন্ড আমি জাস্ট বলবো যে in twenty years nothing has changed between us. We are you know we gossip, we made fun of everyone, we talked a lot, and huh, nothing has changed.
Alia Bhatt গাইডে তোমার যে চরিত্রটা ছিল, খুবই একটা ইন্টারেস্টিং, খুবই চ্যালেঞ্জিং একটা চরিত্র ছিল, তো তার জন্য আলিয়া ভাট।
কোথায়, কোনটাতে? আলিয়া বাসি।
তো সেখানে নিজেকে কিভাবে প্রিপেয়ার করছিলে, কি কি ভেবেছিলে?
আলিয়া বাসিতে আমাকে শুধু বলেছিল যে you have to do lot of action sequences, আর তোমাকে মানে আহ, ওই গ্যাগ বলটা পরে থাকতে হবে ফর আওয়ার্স, ওরা তোমাকে কেটে যেতে পারে। তো আই তো আমাকে বলতো you have to rehearse. তো আমাকে মানে ওরকম শুয়ে থাকতে হতো ফর আওয়ার্স ওই গ্যাগ বলটা পরে, যাতে ওই মার্কগুলো রিয়েলি এসে যায় আমার মুখে। আর অ্যাকশন সিকোয়েন্সেস, একটা অ্যাকশন ডিরেক্টর ছিল, তো আমার কো অ্যাক্টর অনেক মার খেয়েছে আমার থেকে ইনিশিয়ালি, কারণ আমি এত ভালো ছিলাম না অ্যাকশনে। তো রিয়েল মার ও অনেক খেয়েছে, কিন্তু হ্যাঁ, ফাইনালি বেসিক হোমওয়ার্ক ছিল to do action sequences, and ওই বেসিক হোমওয়ার্কটা ছিল ওটা নিয়ে to sit in the set for hours.
তুমি যখনই কোনো ছবি করো, যখনই কোনো ওয়েব সিরিজ করো, তার চরিত্র মানুষের মনে দাগ কেটে যায়। তো যখন স্ক্রিপ্টটা পাও তখন নিজেকে কি কি ভাবে মোটিভেট করো সেই ক্যারেক্টারে ঢোকার জন্য?
না, আমার মনে হয় যে আমি ডিরেক্টরের উপরে খুবই হেভিলি রিলাই করি। আমি একটা ডিরেক্টরের অ্যাক্ট্রেস, আমার জন্য director is captain of the ship. এটা ওনার স্ক্রিপ্ট। যখন আমাকে ডিরেক্টর নারেট করতে আসে, আমি আসি ওনাকেই গেজ করছি, স্ক্রিপ্টটা না, যে উনি যা বলছেন, উনি যেভাবে রিড করছেন, ওনার ভিশন আর আমি যেভাবে পড়েছি, how is that. তো যদি আমার ইনস্টিংক্ট হয় যে okay, this director knows what he's doing, he'll do a good film, আমি I work with my director. আমি ওয়ার্কশপস করি, রিডিংস করি, but I just you know try and get the director vision, উনি যা চাইছেন।
মা কালী যেটা আসছে তোমার খুব বড় প্রজেক্ট, সেই প্রজেক্টের জন্য তুমি নিজেকে কিভাবে তৈরি করেছিলে? সেখানে একটা দেশ ভাগের গল্প ছেচল্লিশ সাল অনেকটা পিছিয়ে যাওয়া একটা গল্প, তো সেই সময় দেশ ভাগ, সেই সময় নিজেকে কিভাবে প্রিপেয়ার করেছিলে?
হ্যাঁ, তো ওখানেও হায়দ্রাবাদেও আমি বলবো যে তেলেগু, পুরো তেলেগু টিম ছিল। আমি তো রামোজিতেই শুটিং করছিলাম। তো ওখানে বেসিকলি মানে একটা ওল্ডেন ডে, ওই টাইমের একটা পিরিয়ড কস্টিউম, ওটা আমি মানে ইউজ টু, চোখের বালি করেছি, নৌকোডুবি করেছি, তো পিরিয়ড ফিল্ম আমি একটু ইউজ টু। আর আহ, ওখানে আমার অনেক অ্যাকশন ছিল। আর আমাকে ফার্স্ট হাফে আমাকে বলেছিল যে একটু, যেহেতু ওখানে আমার হাজবেন্ড ওনার অফ সুইট শপ, আমাকে বলেছে তুমি একটু মোটা সোটা থাকবে ফার্স্ট হাফে, আর সেকেন্ড হাফে ইন টেন ডেজ আমাকে বলেছিল you have to lose weight. তো ওইটা আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল। আমি রামোজিতে ছিলাম ফর্টি ডেজ, ফার্স্ট হাফে তুমি দেখবে আমি একটু মোটা সোটা, you know happily having sweet, R second হাফে তুমি দেখবে আমি খুবই রোগা। আর ওখানে অনেক অ্যাকশন সিকোয়েন্সেস ছিল, in fact more than any other film that I have done. আর সব নিজেকেই করতে হলো, তো খুবই এক্সাইটিং ছিল। আর ওখানে আমি যেহেতু ছিলাম ফর্টি ফিফটি ডেজ, আমি রোজ ডিরেক্টরের সাথে মানে ওয়ার্কশপ করতাম, রিডিংস করতাম, তো হ্যাঁ হয়ে গেল।
চলচ্চিত্রের সবথেকে চালচিত্র পোস্টার কতটা এক্সাইটেড, কতটা ভালো লাগছে?
ওয়েল, চালচিত্রর পোস্টার লঞ্চ যেহেতু আমি নেই, কিন্তু আমি এসেছি কারণ এটা বোধহয় কলকাতায় এইভাবে একটা পোস্টার লঞ্চ আজ পর্যন্ত হয়নি। তো আমাকে যখন প্রতিম বললো, আমি বললাম ঠিক আছে, even I'm not in the poster, আমি ডেফিনেটলি আসবো এটা এক্সপিরিয়েন্স করতে।
তোমার চরিত্রটা এই ছবিতে কি রয়েছে সেটা যদি
তো এই ছবিতে আমি আহ, টোটার ওয়াইফের রোলে আছি, কিন্তু আমি শুধু একটা জাস্ট not a wife, আমি বলবো যে এরা চারজন একটা কপ ক্রাইম থ্রিলার, এরা চারজন একটা কেস সলভ করছে, and I am an integral part of that case.
যখন প্রথম শুনলে চরিত্রটার বিষয়, কোন জিনিসটা সবথেকে বেশি অ্যাট্রাক্ট করেছিল, ইউএসপি কি ছিল চরিত্রটার?
U S P আসে আমার জন্য টু ওয়ার্ক উইথ প্রতিম, কারণ আমি ওকে এত ব- বছর ধরে চিনি, আমরা পার্টি করেছি, I know him as a journalist, আমরা কতবার আমাদের দেখা হয়েছে, and he never casted me before. তো আমাকে যখন ফোন করলে বললো, আমি বললাম যে I love to work with you, কারণ আমার ওনার ছবি খুব ভালো লাগে। আর আরেকটা ইউএসপি আমার জন্য ছিল is to reunite with Tota as a pair after চোখের বালি, ওদের কেউ আমাদের দেখেনি। So this is a good U S P for me, Protim and Tota.
কি বলবে?
আমি শুধু সব দর্শকদের বলবো যে please come and watch Chalchitra on the twentieth of December near the theatre near you.